গহীন জঙ্গলের ভিতরে আমাদের অবস্থান, দুইজন দুই দিকে তাকিয়ে আছে, মামা আছে কিনা সেটা খেয়াল রাখার জন্য। আর আমরা মাছ ধরতেছি। সামনে হচ্ছে কালো হরিণ, সামনে কালো হরিণ, এই সবাই এক লাগে আর কালো হরিণ। আমরা যাচ্ছি সামনের দিকে, একটা হয়তো বা খাল আছে, সেই আন্দাজ করে সেই খালে মাছ ধরার জন্য। এইসব পথে আমরা আসলে আসি না। আর এই হচ্ছে কেয়া ফলের জোপা, কেয়া ফল বা কেয়া গাছের জোপা। কেয়া গাছের এই জোপা এই মুহূর্তে কেয়া ফল পাওয়া যায়। এই গাছে দেখতেছি না কেয়া ফল। না নাংরার দল না, ও না না ভাই, নাংরাও না, হরিণ। এই দি ওই দি পায়ের থাম সম্রাট ভাই, কি হরিণ নেই?
এই যে ছোট ছোট পাও।
হরিণ পারলে সামনে হচ্ছে কালো হরিণ, সামনে কালো হরিণ, এই সবাই এক লাগে আর কালো হরিণ।
উই যায়, উই যায়, উই দৌড়ায়। ছোট বাচ্চা আছে রাজ্যে।
সব ধরিয়ে লাইছি মোরা। এই দি পাড়া, এই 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 পাড়া হিন্দে গেছে। কালো হরিণ দেখলাম, কিন্তু সেই কালো হরিণ পালিয়ে গেছে। আস্তে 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 আস্তে, শব্দ করা যাবে না, শব্দ না করলেই।
মুই তো দেখি। হ্যাঁ কই
এই সামনেই আছে।
আলে হাতাস তোরা। ওই না আছে।
এই জায়গায় কত বড় বড় ঢেউ আসে, যার উদাহরণ হচ্ছে এই গাছগুলো কিভাবে পড়ে আছে দেখেন। সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতরে সরু খাল, একই খালে আমরা দেখেন দুই সেরা জাকি জাল দিয়ে টান দিয়ে মাছ ধরতেছি। তো সামনে আমাদের এই যে একদল, আর পিছনেও আছে আর এক দল। তো দুই সাইডে ঘন জঙ্গল, সেই সাথে হচ্ছে শ্বাসমূল। এই যে দেখেন এক একটা শ্বাসমূল কত বড় বড়, এই যে সুচালো এগুলো শ্বাসমূল। তো আমরা এই খালে মাছ ধরতে ধরতে সামনের দিকে যাব। সামনের দিকে দেখার মতো বৈচিত্র্যময় দৃশ্য, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার ভিডিওটা দেখতে থাকেন। জাল তোলার পরে আমরা কি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো।
আমার মনে হয় জোয়ারে পানি তো হানলে মনে হয় বাস পাই মনে হয় বাইরে কেনে।
এই একটা হাতের গর্ত।
জোয়ারের পানি তো হান যাইবেন না।
অজগর থাকতে এখানে।
ব্যাংক রাস্তা দে।
সেইটাই লাফাইছে কপ কপ করে।
মাছও দেখা যাচ্ছে।
দুই যে ব্যাগে লাফাই তো অস্থির করে গেলাইতে।
মাছ আছে তুমি ভিতরে।
এই
এই তো এখানে তো বাগাত্তা।
আমি এটা লইয়া।
হুয়ারে টানিয়ে লই যাবে, হুয়ারে পাইলাম একটা মানুষ হয়ে গেলে আমি।
পাইছেন?
দেখ এদি কাটালি দি রাজ্যের।
পাইছেন? কি পাইছেন দেখে লই দি।
রাজ্যের মাছ আছে দি, হ্যাঁ?
ওই উঠে গেছে কাটালি।
ভালো মাছ আছে।
পাইছে মাছ।
দেখো ওকে পিছে পিছে টান দিলে মাছ ওঠে কেন?
কারেন্ট জাল পাচ্ছে।
সামনে মাছ, ওই যে পানি গরম তো ভিতরে ছাওয়া আছে।
এই পানি গরম।
লোক তো আসলে করা ভালো হচ্ছে আসলে।
এই আস্তে আস্তে একটু হবে।
আমার একটু হাই লইয়েন মরা কেন।
আস্তে আস্তে একটু সুন্দর করে চিংড়ির মধ্যে উঠো, চিংড়ির সামনে তো
এখন চুল আছে কি সব দেখছেন বানাইতে নাই লইছে।
সংসার পুরো হ্যাঁ।
গহীন জঙ্গলের ভিতরে আমাদের অবস্থান, দুইজন দুই দিকে তাকিয়ে আছে, মামা আছে কিনা সেটা খেয়াল রাখার জন্য। আর আমরা মাছ ধরতেছি। ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে সবারই, কারণ দেখেন সূর্য কই আছে, ওই যে একদম মাথার উপরে সূর্য, কিছুই খাওয়া হয়নি, মাছ ধরা চলতেছে।
বাদ দেবে না দেখতে ঘরে দিচ্ছি আমি তো।
এই দিক থেকে আমাদের এই যে একটা টিম আসতেছে জাল নিয়ে টানতে টানতে, আবার এইদিকে এই যে মামুন ভাইও আছে, বড় বড় গাছ এই যে
কইলাম যে 3:30 বাজে।
এখন ডিউটি তোমার।
দেখেন। তো এইভাবেই জঙ্গলের ভিতরে আমাদের সারাদিন মাছ ধরা হয়।